আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন 25 দিন বয়সী দেশি মুরগির বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুস্থ এবং ঝরঝরা আছে। তো আমি আমার ফার্মের মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখি, কি কি মেডিসিন খাওয়াই, এই মেডিসিনগুলোর ভিতরে অন্যতম একটি মেডিসিন আজকে আমি আপনাদের মাঝখানে শেয়ার করব। আমি আমার মুরগির বাচ্চাদের সুস্থ রাখার জন্য আর এই অল্প বয়সে এমন পাগুলো দেখেন কত সুন্দর মোটা মোটা, এমন মোটা পা এবং পশমগুলো এত সুন্দর রাখার জন্য আমি একটি মেডিসিন ব্যবহার করে থাকি। আমি আপনাদের সুবিধার্থে সেই মেডিসিনটি আপনাদের মাঝখানে আজকে শেয়ার করতে এসেছি। আমি আমার মুরগিকে সুস্থ রাখার জন্য এই মেডিসিনটা খাইয়ে থাকি, রেনা জিঙ্ক 100 মিলি। এটা রেনেটা কোম্পানির একটি ওষুধ। এটার মূল্য মাত্র 45 টাকা। এটা খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চার পা যেগুলো আছে এগুলো চিকন হয়ে যায়, যেটা ওইটা হবে না। পাগুলো অনেক সুন্দর মোটা হবে এবং বাচ্চাগুলো সুস্থ এবং ফ্রেশ থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।